তো সকালে আমরা নন্দনকানন পৌঁছিয়ে সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে দেখো সকালে জলখাবার খাচ্ছি। তারপরে আমরা জলখাবার খেয়ে এখান থেকে বেরোবো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দেখো সকালবেলায় আমরা নন্দনকানন এসে পৌঁছেছি। সারা রাত তো প্রচণ্ড জার্নি, এসে একটু এখানে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে জলখাবার খেয়ে, সকালে জলখাবারে ছিল আজকে লুচি আর ছোলার ডাল। তো সকালে জলখাবার খাওয়া দাওয়া করে এখন আমরা নন্দনকানন মানে চিড়িয়াখানাটা ঘুরবো। তো যাচ্ছি সবাই। এই দেখো ঈশান, ঈশান আই, ঈশান আছে পেছনে, আরও দেখো সবাই আছে। কোথায় গেল সবাই? ওই যে সবাই আসছে। তো চলো গিয়ে দেখি ওখানে কি আছে, সাথে থাকো। এখানে আছে আরোহী আর ঈশান। তো চলো আমরা নন্দনকাননের ভেতরে যাচ্ছি, দেখা যাক ওখানে গিয়ে কি আছে দেখি। ঠিক আছে, সাথে থাকো।
দেখো প্রথমেই ঢুকে যে দৃশ্যটা দেখলাম সেটা এক অসাধারণ সুন্দর। ব্যাস সবাই একটু সেলফি নিতেই ব্যস্ত হয়ে গেল। তো এখান থেকে এই গাড়িগুলো করা হবে, পুরো মানে নন্দনকাননটা আমাদের ঘুরে দেখাবে 1.5 ঘন্টায়, কেননা বাচ্চা নিয়ে তো হেঁটে যাওয়া সম্ভব না। তো এই গাড়িটা করা হলো, মাথা পিছু 80 টাকা করে এই গাড়িটাতে নেবে। তো এই গাড়িটা করেই আমরা জায়গায় জায়গায় স্টপ করলো আর আমরা হচ্ছে গিয়ে গিয়ে দেখে আসলাম। তবে একটা কী সিস্টেম, মানে গাড়িটা আমাদের নিয়ে গিয়ে ছাড়বে, যে টিকিটটা আমাদের দেবে, তো এই টিকিটে গিয়ে যে গাড়ি দেখাবো সেই গাড়িতেই আমাদের উঠিয়ে নেবে। মানে এটা একটা সমস্যা যে আমাদের যে গাড়িটা দিয়ে গেল তাকে খুঁজে বেড়াতে হবে না। তো এই সিস্টেমটা খুব ভালো লাগলো। তো দেখো সবার সাথে একটু ছবি তুলে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। আমার বরের সাথেও একটু করলাম, বর তো ক্যামেরার সামনে আসতেই চায় না। ঠিক আছে তাহলে চলো।
এই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে সবাই যাচ্ছি।
এটাই ভালো, ঠিকই বলেছিস, এতে করে এলে ভালো হতো।
হ্যালো বলো।
বাসার থেকে তো এটা ভালো, বাসার থেকে এটা পাইতে হবে না।
ঢুকেই প্রথমে যেটা দেখলাম হরিণ, একসাথে অনেকগুলো হরিণ দেখে যা ভালো লাগলো। ওই কোনায় দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু জুম করি। ওই যে অনেক হরিণ।
বাবা তাকাও, বাবা তাকাও, এদিকে তাকাও, একটু হাই করে দাও। দুই দুই দেখি দাও, দুই দেখি দাও, দুই দাও দাও।
এক দেখিয়েছে।
তো দেখো সামনে দেখো তোমরা কি দেখতে পাচ্ছি, বাঘ। তো অনেক রকম বাঘ এখানে দেখলাম। তো বাঘকে এত কাছ থেকে দেখেছি কি ভালো লাগলো। আমিও এর আগে কোনো দিন চিড়িয়াখানায় যাইনি, ছেলেকেও নিয়ে যাওয়া হয়নি। তো ছেলে তো দেখে প্রচণ্ড উৎসাহিত। তো মানে বাঘই দেখলাম অনেক রকমের, এক একটা খাঁচায় গিয়ে এক এক রকম বাঘ, সে নানান রকম নাম আছে। তো যতটা পেরেছি তোমাদেরকে তুলে দেখালাম। আসলে আমার ফোনের চার্জটাও চলে গেছিলো, সেই বাড়ি থেকে চার্জ দিয়ে নিয়ে এসেছি। তো কোনো রকমভাবে কিছুটা তুলেছি আর বাকিটা তোলা হয়নি। তো আরও অনেক কিছু দেখেছি, জলহস্তী, আর কি কি দেখলাম, সিংহ, পান্ডা, বানর, কুমির, অনেক কিছুই দেখলাম, কিন্তু সবটা তোলা হয়নি। এই অনেক রকম বাঘ তুলতে গিয়ে আমার ফোনের চার্জ শেষ। দেখো বাঘ আবার জলে নেমে মানে মানুষজন দেখেই এগুলো করছে, আসলে বোধহয় ওদের সবই পোষ মানানো, বুঝতে পারলে? বাবা বাঘ দেখে যখন সামনের দিকে চলে আসছে, উফ। যাই হোক, দেখো তোমরা, বাকিটা দেখাতে পারলাম না, খুব খারাপ লাগছে। আসলে ফোনটা চার্জ পুরো শেষ হয়ে গেছিলো, সেই সুইচ অফ হয়ে পড়েছিল, এইরকম অবস্থা। তো দেখো এখানে কিন্তু তোমাদের তিন রকম বাঘ দেখিয়ে দিলাম। তারপরে চিতাবাঘটাও তুলেছিলাম, এটা কিন্তু একটা অন্যরকম বাঘ। আগের বাঘটাকে দেখলে ওটা আলাদা, এটা আলাদা। মানে বাচ্চাগুলো চেঁচিয়ে পাগল হয়ে যাচ্ছে, এইরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
ভেতরে একটা সুন্দর পার্ক ছিল বাচ্চাদের, তো ওখানে গিয়ে আমরা একটু ছবি তুলে নিলাম, বাচ্চাগুলো একটু খেলাধুলা করে নিল, একটু সময় কাটালাম বসে। কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম। দেখো বাচ্চাগুলো কী ছোটোছুটি করে খেলা করছে।
দেখো এখানে একটা পার্ক ছিল বাচ্চাদের, তোমরা দেখো পার্কে খেলাধুলা করছে। আমরা এখানে বসে বসে করছি। এখানে দেখো আমার জামাই মেয়ে রোম্যান্স করছে। কাকিমাই গেল না কাকার সাথে। আমি মেরে নিয়ে আসবো, আমি যাই।
পায়ে যন্ত্রণা হবে। এই শান কান্না করছিস কেন? পড়ে যাবি উল্টে, মাথায় লাগবে। তারপরে আমরা চলে এলাম একটা মিউজিয়াম। দেখো মিউজিয়ামের ভেতরে কি কি আছে তোমাদের দেখাই। ভেতরটাও খুব সুন্দর। এখানে দেখলাম একটা জিনিস যেটা কখনো দেখিনি, উট পাখির ডিম। দেখো কি বড় বড় ডিম উট পাখির। ভেতরটা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। তোমাদের যদি জায়গাটা দেখে ভালো লাগে তোমরাও এসে অবশ্যই একবার ঘুরে যেও, খুব ভালো লাগবে। দেখো কি বড় বড় ডিম। ভেতরে আরও ছিল, ওই দিকটা প্রচণ্ড ভিড় ছিল, ঢুকিনি আমি, সামনেটুকুই শুধু গেছিলাম। এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে, তাই তো? নন্দনকানন থেকে এসে আমরা দুপুরে খেতে বসেছি। দুপুরের মেনুতে আছে ডাল, সবজি, মাংস। সবাইকে তো এখন রাত 9টা বাজে, আমরা এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন বিচের ধারে যাচ্ছি। এই তো ওখানে কিছুক্ষণ বসে তারপরে এসে খাওয়া দাওয়া করে ব্যাস আজকে একটু রেস্টই নেব। এই দেখো সমুদ্রে চলে এসেছি, কি ঢেউ বলো তো এটা কোথায় এসেছি আমরা? আমরা এসেছি পুরীতে, পুরীর সমুদ্র। কি দারুণ ভিউ। সকালের ভিউটা তোমাদের অবশ্যই দেখাবো। তোমার ভিডিওটা আজকেই আমি শেষ করছি এখানে, কালকে আবার নেক্সট দেখা হবে পরের একটি ভিডিও নিয়ে।